আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। দূষণের হাত থেকে রক্ষা পেতে প্রাকৃতিক ভারসাম্য বৃক্ষরোপণ রক্ষা করা একান্ত জরুরি। বুধবার সকালে ব্যারাকপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে চাঁদপুর লেনিনগড়ের এমজেএনএম মডার্ন হাই স্কুলে বৃক্ষরোপণ উৎসবকে ঘিরে খুদে পড়ুয়াদের উন্মাদনা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন। সকালেই খুদেরা বিদ্যালয়ের প্রার্থনা লাইন হাতে চারাগাছ নিয়ে দাঁড়িয়ে প্রভাতী সঙ্গীত এক অভিনব দৃশ্য। বিদ্যালয় প্রাঙ্গণে দেবদারু, মেহগনি, শিশু সহ বিভিন্ন চারাগাছ রোপণ করলেন ব্যারাকপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অঞ্জলি দেউরি, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুজাতা হালদার সহ বিভিন্ন পঞ্চায়েত সমিতির সদস্য ও শিক্ষকেরা। পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বলেন, রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প বৃক্ষরোপণ উৎসব। রাজ্যের কৃষি পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ঐক্যতার নির্দেশে পঞ্চায়েত সমিতির অধীনে বিভিন্ন বিদ্যালয়গুলোতে শুরু হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। আজকে ছোট ছোট ছেলে মেয়েদের এই মহতী কাজে কর্মকাণ্ডের ঠিক তেমনই চারাগাছ সঠিকভাবে লালন পালন করা, সুরক্ষিত করা ভবিষ্যৎ সুন্দর সমাজকে ভালো রাখবে। কোনো পুকুর বা জলাশয় ভরাট নয়, বৃক্ষ ছেদন নয়, বৃক্ষরোপণ একান্তই প্রয়োজন। বিদ্যালয়গুলিতে চলছে জোর কদমে বৃক্ষরোপণের কর্মসূচি।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের প্রকল্প বলবো এবং বারবার এই কথাটা আমি যতবার সাংবাদিকদের মুখোমুখি ততবারই আমি বলবো যে আমার বিধায়ককে যখন আমি এই কর্মসূচির কথা বলেছিলাম, তিনি আমাকে পরিষ্কার বলেছে যে প্রবীর, রক্তদান, আপনার বৃক্ষরোপণ এবং পুকুর ভরাট বন্ধ, যখন যেভাবে হবে তখন সেভাবেই আমি সেভাবে উপস্থিত থাকবো।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এবং তিনি প্রাথমিক স্তর থেকে আমাদের কাছে যখন যেভাবে অভিযোগ আসবে আমরা প্রশাসনিকভাবে তাদের ব্যবস্থা নেব। এ বিষয়ে কারোর সাথে কোনো রকম আপোষ করা হবে না। বাংলার মুখ্যমন্ত্রীও বলেছেন, আমাদের বিধায়ক বারবার বলেন, আমাদের সাংসদও বলেছে, আমরাও বলছি যে পুকুর ভরাটের কে আমরা কখনোই কোনোভাবে প্রশ্রয় দেবো না।
মাঠঘাটেও তো বিল্ডিং উঠছে।
না, যেগুলো হচ্ছে আইনের ব্যবস্থাও নেওয়া হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখছেন যে প্রচুর এইভাবে বেআইনি কাজ সরকার বন্ধ করে দিচ্ছে।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি প্রথমেই আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার জানাই আমাদের মাননীয় মমতা ব্যানার্জির উদ্দেশ্যে, যে তিনি আজ এনাদের বার্তা দিয়েছে বলেই আজ এনারা কাজটা করতে পারছে। আর প্রবীর রাজবংশী মহাশয়কে তো অশেষ ধন্যবাদ যে তিনি সেই কাজটা আমাদের মতন একটা স্কুলে এসে বসাতে চাইছে ছোট ছোট বাচ্চাদের হাত ধরে। এই ছোট ছোট বাচ্চারা আজ লাগিয়েছে, তারা বুঝবে যে গাছের মর্ম কত, গাছটা যে আমাদের খুব প্রয়োজন সেটা তারা বুঝবে। তারা বাড়িতেও গাছ লাগাবে, দরকার হলে স্কুলের মাঠে এসে একটা দুটো গাছ লাগাবে। আমি এর জন্যই বলছি যে উপস্থিত সবাইকে আমার অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো, আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে আমাদের।
আপনার পুরো নামটা?
সুজাতা হালদার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।